নমস্কার বন্ধুরা, আমার আমরা আজকে পাকা টমেটো মাখা খাবো। তো বন্ধুরা, গাছ থেকে কিছু টমেটো পেরে নিয়ে আসি। আমাদের গাছে কিছু টমেটো পেকেছে। তো চলুন বন্ধুরা, টমেটোগুলো ছিঁড়ে নিয়ে আসি। তো দেখুন বন্ধুরা, গাছে যে টমেটো, কতগুলো টমেটো হয়েছে, তিন চারটে পেকেছে। তো তুলে নেব। দেখুন টমেটোগুলো কত সুন্দর, এগুলো এখনো পাকেনি। দেখুন কত সুন্দর টমেটোগুলো হয়েছে, থোকা থোকা। এগুলো কদিন পরে পাকবে। এই কাঁচা টমেটো একদিন আপনাদের রান্না করে দেখাবো। দেখুন এই যে আর একটা গাছ, এগুলো রাঁধুনি গাছের ভিতরে একটা টমেটো গাছ হয়েছে, এখানেও কটা পেকেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর টমেটোগুলো। বন্ধুরা দেখুন, এবারে টমেটোগুলো আমি মাখাবো। দেখুন আমি কটা লেবুর পাতা ছিঁড়ে নেবো, টমেটো মাখানোর ভেতরে দেবো, দারুণ একটা সেন্ট আসে। এই কটা হলো হয়ে যাবে, আর নেবো না। এগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বোটা ছাড়িয়ে নিয়েছি, কেটে নেব। এইভাবে কেটে নেবেন, এইভাবে ছোট ছোট করে কেটে নিলে মাখতেও সুবিধা, খেতেও খুব সুন্দর লাগে। তো দেখুন সব টমেটোগুলো আমি কেটে নিয়েছি, টমেটোগুলো কেটে নিয়েছি। এবার লঙ্কাগুলো এইভাবে কেটে নেব। আমি এখানে দুটো লঙ্কা দিচ্ছি, আপনারা যেরকম ঝাল খান সেরকম পরিমাণে লঙ্কা দেবেন। লেবু ধুয়ে রাখা লেবু পাতা, দু কোয়া তেঁতুল, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখুন মাখানো হয়ে গেছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর বন্ধুরা, অবশ্যই একবার মেখে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে, দারুণ টেস্ট।